সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসটির তেইশতম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। সূর্যের আলো গাছের মাথায় পড়ায় বেশ উষ্ণ মনে হচ্ছিল চারদিকটা। মাঠে মেলার গরু নেমে যাচ্ছে। কিছু গাছের ছায়া ইতস্তত পুকুরের পাড়ে পাড়ে। বুড়ো মানুষ মহেন্দ্রনাথ পা ছড়িয়ে নাতিদের নিয়ে অর্জুনের গাছের নিচে বসে আছেন। দেখলে মনে হয় চোখ বুজে তিনি কিছু ভাবছেন। বোধহয় স্মৃতিতে তার একমাত্র পাগল ছেলের জন্য কষ্ট। তিনি পল্টুর মাথায় হাত রেখে বললেন, পড়াশোনা কইর, বাবারে কষ্ট দিও না। মাঠে আবেদ আলীর বিবির কবরটা দেখা যাচ্ছে। কবরের পাশে তিনটে জিওল গাছ পোঁতা। একটা মোরগ কবরটার ওপর এক পায়ে দাঁড়িয়ে শীতের সূর্যকে দেখছে। আর এই জালালিকে নিয়ে পাগল ঠাকুর গত রাতে ফিরে এসেছেন। মনীন্দ্রনাথ তার বড় ছেলে, তার পাগল ছেলে, সে এখন কোথায় আছে কে জানে। পল্টু কোনো উত্তর করল না। বাপ সম্পর্কে পল্টুর একটা অসম্ভব রকমের অবজ্ঞা আছে। সে বাপের সঙ্গে কোথাও যায় না, বরং সোনার সঙ্গে ভাব বেশি। পল্টু অন্য কথায় এলো। সে বলল, চলেন ঠাকুরদা, আমরা গোপাটে নাইমা যাই। মহেন্দ্রনাথ পল্টুর কথা শুনেও শুনলেন না। তিনি এখন অন্য কথা ভাবছিলেন। জালালি জলে ডুবে মরেছে। কবরে একটা মোরগ উত্তর দক্ষিণ করছে, আর সূর্যের উত্তাপ সমানভাবে সর্বত্র ছড়িয়ে পড়ছিল। গতকাল পার্বণের দিন গেছে। পূজার শেষে বলির বাজনা যেন থামছে না। আর অঞ্চলের বয়সী মানুষটি এখন তার প্রিয় মাটিটুকুর ওপর বসে আছেন। এখানেই তিনি চিরকালের মতো মহানিদ্রায় মগ্ন হবেন। এখানেই তার দেহ সবাই ধরাধরি করে নিয়ে আসবে। চোখের উপর তিনি দৃশ্যটা ঝুলতে দেখলেন। ছেলেরা চারপাশে ঘিরে থাকবে। গ্রামের পর গ্রাম থেকে লোক জড়ো হবে। অঞ্চলের মানুষেরা হরিসংকীর্তন করবে, চন্দনের কাঠ পুড়বে, ঘৃত দধি দুগ্ধ ঢেলে দেওয়া হবে। তার ভিতর তিনি যজ্ঞের হবির মতো জ্বলতে থাকবেন। এবং তার পাগল ছেলে তখন অর্জুন গাছটায় হেলান দিয়ে জ্বলন্ত মানুষটাকে দেখতে দেখতে দু হাত তুলে চিৎকার করে উঠবে।
সহসা এই পাগল পুত্রের মুখ তার বাবাকে কেমন বিষণ্ণ করে দিল। পাগল পুত্র চিতার আগুনের দিকে তাকিয়ে আছে, যেন নালিশ। বাবা, আপনি আমার সর্বনাশ করেছেন, আপনি আমার সব ভালোবাসা কেড়ে নিয়েছেন, আপনার ধর্মবোধ আমার জীবনকে ধ্বংস করে দিয়েছে। আমি এক পাগল, আমার চিন্তা শক্তি নাই, আমার পাগল চিন্তার সমভাগী কেউ হতে চায় না। কেবল যেন মনে হয় মাথার ভিতর এক স্বপ্ন নিরালম্ব মানুষের মতো পাক খাচ্ছে, কেবল কে যেন সেই স্বপ্নের ভিতর চলে যেতে থাকে। আপনি সেই মানুষ, আত্মার কাছাকাছি আমার যে যুবতী ছিল, যুবতীর নাম পলিন, উঁচু লম্বা এবং নীল চোখ তার, তাকে আপনি দূরে সরিয়ে দিয়েছেন। সমুদ্র আমি দেখিনি বাবা, কিন্তু বসন্তের আকাশ দেখেছি। আকাশের নিচে সোনালি বালির নদীর জল, জলে তার মুখ ভাসে। আকাশের কোনো বড় নক্ষত্র অন্ধকারে জলে প্রতিবিম্ব ফেললে মনে হয় সেই মেয়ে কত দূর দেশ থেকে ডাকছে, মণি যাবে না? উইলোঝোপের পাশে বসে আমরা দুজনে সান্তাক্লজের গল্প করব, তুমি যাবে না? আর দেখছি শীতের মাঠে ঘাসে ঘাসে কত শিশির বিন্দু, শিশির বিন্দুর মতো সে পবিত্র মুখ আপনি কেড়ে নিয়েছেন বাবা। নালিশ দিতে দিতে চিতার আগুনের দিকে তাকিয়ে বিদ্বান বুদ্ধিমান পাগল ছেলে how how করে কাঁদছে। মহেন্দ্রনাথ এবার আরও জোরে লাঠিটা চেপে ধরলেন। মনের ভিতর কতকাল থেকে অনুশোচনা। মৃত্যুর জন্য যত প্রস্তুত হচ্ছেন তত এই পাগল ছেলের জন্য অনুশোচনা বাড়ছে, তত তিনি নিজেকে অসহায় ভাবছেন। তার কেন জানি মনে হয় আর দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি চন্দ্রায়নটা করে ফেলতে হয়, দ্বাদশ ব্রাহ্মণ ভোজনের ব্যবস্থা করতে হয়। ব্রাহ্মণ খাইয়ে প্রায়শ্চিত্তটা সেরে ফেললেই সংসার থেকে চিরদিনের জন্য নির্বাসনের দলিলটা মিলে যাবে। ঈশ্বরে সমর্পিত প্রাণ আর সাংসারিক দুঃখবোধে পীড়িত না হলেই যেন ভালো হয়। তিনি পল্টুকে বললেন, আমারে ঘরে নিয়ে যা। বলে তিনি পল্টুর কাঁধে ঘরে ফেরার জন্য হাত রাখলেন। বস্তুত তিনি নিজের সংসারে ফিরতে চাইলেন, ওরাই যেন তাকে তার নির্দিষ্ট ঘরটিতে পৌঁছে দেবে, যে ঘর থেকে একদা সূর্যোদয় দেখবেন বলে বের হয়েছিলেন, ঠিক সেই ঘরে। অন্ধকার ঘর, বায়ুশূন্য, এবং মাঝে মাঝে ঝিল্লির ডাক শোনা যায়। কেমন নিঃশব্দ এবং নির্জন, পাশে কেউ নেই, সব শূন্য। একটা শূন্যের মতো বায়ুশূন্য ঘরে ফের ফিরে যাওয়া। তিনি চোখ বুজলে তেমন একটা আলোহীন বায়ুহীন ঘরের দৃশ্য দেখতে পান।
কিন্তু দুষ্ট বালকদের মতলব বোঝা দায়। ওরা ওদের ঠাকুরদাকে নিয়ে বেশ রঙ্গতামাশা আরম্ভ করে দিল। ওরা ওদের প্রিয় ঠাকুরদাকে ধরে ধরে নিয়ে যেতে থাকল। গোপাট পার হয়ে অশ্বত্থ গাছের নিচটাতে এনে দাঁড় করালো। ওরা মহেন্দ্রনাথকে গাছতলায় ছেড়ে দিয়ে বলল, এবারে কন্ত কোনখানে আইসেন? বৃদ্ধ তাদের খুব অনুনয় বিনয় করতে থাকলেন, কারণ তিনি বুঝতে পারছিলেন ওদের হাতে যখন পড়েছেন তখন আর হেনস্থার শেষ নেই। ওরা ওকে নিয়ে খেলায় মেতে গেছে। ওরা ওকে ঝোপে জঙ্গলে দাঁড় করিয়ে দিয়ে ভয় দেখাচ্ছে। তিনি প্রায় করজোড়ে বললেন, সোনা ভাই, ধন ভাই, বড় ভাই, তোমরা বড় লক্ষ্মী পোলা, তোমরা আমারে ঘরে নিয়া যাও। সোনা বলল, ঠাকুরদা ডর নাই, টোডার বাগের বটগাছটার নিচে আইছি। লালটু বলল, আমরা আপনার লগে মাঠ পলান্তে খেলুম। বলেই ওরা মহেন্দ্রনাথকে গাছের নিচে ধীরে ধীরে বসিয়ে দিল, যেন মহেন্দ্রনাথ ওদের সমবয়সী বন্ধু। তারপর ওরা ছুটে ছুটে বেড়াল, চিৎকার করে সবাইকে যেন বলতে চাইল, রাজা ওই গাছের নিচে বইসা আছে, রাজারে সুইয়া দিলেই জিত। মহেন্দ্রনাথ এমন খেলায় ঘরের কথা ভুলে গেলেন। গাছের ডালে পাখি, পাখিরা সব কলরব করছে। কোথাও দূরে গরু বাছুরের ডাক, অনেক দূরে কে যেন কাঠ কাটছে, আর অনেক দূর দিয়ে কে যেন হেঁটে চলে যায়, বুঝি সেই পাগল ছেলে। আর মনে হল তার চারপাশে প্রকৃতির কোলে সেই এক শৈশব ঘুরে ফিরে আসে। তিনি লাঠি কোলে রেখে বসে আছেন, স্থির, প্রায় বুদ্ধ মূর্তির মতো চোখ বুজে তিনি বসে আছেন। দূরে সোনালি বালির নদীর জলে নৌকা ভাসে, পালতোলা নৌকার খুঁটিতে নীল রঙের পাখি। তিনি বসে বসে সেই শৈশবকে যেন দেখতে পাচ্ছেন। শৈশব ঘুরে ফিরে চলে আসে। সেই এক নাও নদী ধরে যায়, পাশে সেই এক লাল নীল পাখি উড়ে উড়ে আসে। তার চারপাশে শৈশব এখন খেলা করে বেড়াচ্ছে। তিনি পুরানো শৈশবের প্রতীক। ওরা এখন গান গাইছে মাঠে, লুকোচুরির গান। গ্রামের অন্য সব বালক বালিকা এই খেলায় ভিড়ে গেছে। সুভাষ, কিরণী, কালা পাহাড়, এমনকি টোডারবাগ থেকে ছোট্ট ফতিমা পর্যন্ত নেমে এসেছে। মহেন্দ্রনাথের চোখে এখন আর পাগল পুত্রের মুখ ভাসছে না।
কারণ সংসারে সুখ সবসময় থাকে না, সংসারে দুঃখ সবসময় ভাসে না। শুধু এক দূরের শৈশব বারবার এই প্রকৃতির কোলে ঘুরে ফিরে চলে আসে। তিনি মনে মনে নিজের সেই হারানো শৈশবকে ফিরে পাবার জন্য গুনগুন করে লুকোচুরি গান গাইতে থাকলেন। শৈশবে বুঝি মাথার উপরের বটবৃক্ষ অত বড় ছিল না, তবু তিনি তার শৈশবের সাঙ্গপাঙ্গদের গাছের নিচে দেখতে পেলেন। ওরা খেলা করে বেড়াচ্ছে এবং তিনি যে গান গাইছিলেন সেই গান সমস্বরে ওরা গেয়ে চলেছে। কিন্তু সময় বড় সামান্য, কত আর সময় হবে? তার মনে হল সহসা ওরা কেউ বেঁচে নেই, ওরা এই বটবৃক্ষের নিচে কি করে আর ফিরে আসবে? মনটা বড় খারাপ হয়ে গেল। ভেতর থেকে কে যেন কেবল বলছে, তারা কেউ বেঁচে নেই, একা তুমি পুরী পাহারা দিচ্ছ। যেন এতদিনে ধরতে পারলেন এই গাছপালা পাখির ভিতর তিনি আর কেউ নন, তিনি পরিত্যক্ত মানুষ। সবুজ বনে মৃত বৃক্ষের মতো তিনি জায়গা দখল করে আছেন, অথবা জীর্ণ মঠের মতো মঠ থেকে সন্ন্যাসী পুণ্য করতে তীর্থে বের হয়ে গেছেন। তিনি আর বসে থাকতে পারলেন না। একা একা সবার অলক্ষ্যে তিনি নদীর দিকে পাগলের মতো নেমে যেতে থাকলেন। সোনাই প্রথম চিৎকার করে উঠল, ঠাকুরদা গাছতলাতে নাই। ওরা সকলে এত মশগুল ছিল খেলাতে, ঝোপে জঙ্গলে ওরা এত বেশি ছুটছিল যে টেরই পায়নি কখন বুড়ো মানুষটা নদীর দিকে নেমে গেছেন। ওরা সবাই এবার গ্রামের দিকে চিৎকার করে বলতে বলতে উঠে আসছে, ঠাকুরদা হারাইয়া গেছে, গাছতলাতে নাই, কোনোখানে নাই। ইসম চরের ঠিক মাঝখানে দাঁড়িয়েছিল। চারদিকে তরমুজের লতা, হলুদ রঙের ফুল, বড় বড় লতার ফাঁকে ফাঁকে উটের ডিমের মতো তরমুজ, যেন এক অতিকায় উট পাখি এই বালির চরে ডিম পেড়ে রেখে গেছে। কালো কুচকুচে রং। এবার শীত যেতে না যেতেই তরমুজে ছেয়ে গেল। মেলায় এবার অনেক তরমুজ যাবে। ছোট ঠাকুর ব্যাপারীর সঙ্গে কথাবার্তা বলেছেন। তিনি আল নিয়ে মামলা করবেন এই ভেবে বাড়ি থেকে নেমে এসেছিলেন। পথে ব্যাপারীর সঙ্গে দেখা। তিনি জমিতে চলে এলেন। এসে তাজ্জব বনে গেলেন। ইসমকে একবারও বলেনি ফলন এত ভালো হয়েছে, কদিনের ভিতর জমিটার চেহারা পাল্টে গেছে, মেলায় যাবে তরমুজ। কাল পরশু থেকে এই পথে অথবা চরের পাশ দিয়ে বড় বড় ঘোড়া উঠে যাবে, মেলায় ঘোড়দৌড় হবে। সোনালি বালির নদীতে পাল তুলে নৌকা যেতে আরম্ভ করেছে। এই মাসটাই নৌকা চলবে, তারপর জল কমে গেলে পারাপার করতে হাঁটু জল থাকে। ইসম জমি থেকে এক দুই করে তরমুজ সংগ্রহ করছে।
ইসম ছুটে যাচ্ছে, পাতার ফাঁকে উঁকি দিয়ে দেখছে, তারপর টোকা মারছে। ডাঁশা তরমুজ খেতে স্বাদের হয়। সে টোকা দিয়ে বুঝতে পারে কোন তরমুজ জমি থেকে তুলে নেবার সময় হয়েছে। এক একটা তরমুজ বিশ ত্রিশ সের ওজনের। সে একসঙ্গে দুটো তুলে আনতে পারছে না। এমনকি কোনো কোনো তরমুজ সে বুকের কাছে তুলে এনে প্রায় পাঁজা কোলা করে নিয়ে আসছে। সে ছইয়ের পাশে এক দুই করে তরমুজ জড়ো করার সময় দেখল এদিকে একটা মানুষ টলতে টলতে নেমে আসছে। কত লোকই তো আসে। সে ভালো করে লক্ষ্য করেনি। নিবিষ্ট মনে সে শুধু তরমুজ জড়ো করছে। তার যেন হাতে সময় নেই, সময় চলে যাচ্ছে। সে দূরে দেখল বাতাসে তরমুজের পাতা ফাঁকা হয়ে যাচ্ছে। ফাঁক হয়ে গেলেই বড় একটা তরমুজের পিঠ সে দেখতে পেল। সঙ্গে সঙ্গে ছুটে গেল। বাতাস আর নেই। কাছে গিয়ে দেখল বড় বড় পাতা তরমুজটাকে ঢেকে দিয়েছে। সে চারদিকে চোখ মেলে খুঁজতে থাকল। পাতার ভিতর পড়ে থাকলে টের পাওয়া যায় না, তরমুজ ফেটে নষ্ট হয়ে যায়। সে আরেকবার বাতাসের জন্য অপেক্ষা করল। বাতাস উঠলেই পাতার ফাঁকে তরমুজটা সে দেখে ফেলবে। এই ভেবে চোখ তুলতেই মানুষটা দুবার আছাড় খেয়েছে, দুবার উঠে দাঁড়িয়েছে, টলছে। কে এই মানুষ? শীতের রোদে পাগলের মতো নদীর দিকে নেমে আসছে। সে ভালো করে লক্ষ্য করতেই বুঝল, আরে এ যে সেই মানুষ। সে ছুটতে থাকল, নদীর দিকে এগিয়ে যাচ্ছে। এত সাহস হলো কি করে? চোখে দেখতে পায় না। তাজ্জব! মানুষটা লাঠি ঘুরিয়ে যেন তার যৌবনকাল, যেন বাতাসের সঙ্গে মানুষটা লড়ছে, লাঠি ঘোরাচ্ছে। দেখো, আমি মহেন্দ্রনাথ, এখনও কতদূর হেঁটে যেতে পারি। দেখো, আমি মহেন্দ্রনাথ, কতকাল এই মাটিতে বসবাস করছি। এখন কি না আমার পোলারা কয় চন্দ্রায়ন করেন বাবা। কি সাহস! মানুষটা লাঠি ঘুরিয়ে হাঁটতে গিয়ে বারবার মুখ থুবড়ে পড়ে যাচ্ছেন। আর একটু হলেই গড়িয়ে গিয়ে নদীর জলে পড়বেন। ইসম ছুটতে ছুটতে গিয়ে ধরে ফেলল। তারপর পাঁজা কোলে তুলে নিতেই দেখল হাত পা ছিঁড়ে গেছে, রক্ত পড়ছে। এমন কেন করছেন তিনি? এখন যেন ঠিক একটা পুতুলের মতো মুখ। মানুষটার সে জবরদস্ত চেহারা আর নেই। একেবারে ছোট মানুষ হয়ে গেছেন তিনি। ছোট্ট শিশুর মতো কাঁদছেন। আপনার কি হয়েছে কর্তা? কোন দিকে যাইবেন ঠিক করছেন? আমারে তুই কই লইয়া যাইতাছস? বাড়ি যাইবেন? বাড়ি। বৃদ্ধ এবার চোখ বুজে ফেললেন। তিনি এটা কি করতে যাচ্ছিলেন? তিনি তার বড় ছেলের মতো নিরুদ্দেশে হাঁটছিলেন কেন? মনের ভিতর কিসের এই অনুতাপ? নিজের ছেলে মানুষের জন্য কেমন অপ্রস্তুত হয়ে গেলেন। আমারে নামাইয়া দে।
শরীর কি হয়েছে দেখছেন? কি হয়েছে? ইসম ইচ্ছা করে চুপ করে থাকল। শরীরে রক্ত নেই বোঝা যাচ্ছে। কোনো কোনো জায়গা কেটে গেছে, অথচ রক্তপাত হচ্ছে না। সে তাড়াতাড়ি পুকুর পাড়ে উঠলেই সকলে ছুটে এলো। সেই বৃদ্ধ মানুষ, আলখাল্লা পড়া মানুষ, অঞ্চলের সর্বশেষ মানুষ পথ হারিয়ে ফেলেছিল। তিনি সকলকে অন্তত এমনই বললেন। এভাবেই শেষ মেলার দিন এসে গেল। ঘোড়া উঠে আসতে আরম্ভ করল এক দুই করে। গোপাট ধরে বড় বড় ঘোড়া নেমে যাচ্ছে। মাসাধিককাল মেলা, শনিবারে ঘোড়দৌড় হবে। গলায় ঘণ্টা বাজলে মানুষেরা মাঠে নেমে ঘোড়া দেখে। কার ঘোড়া যায়, নয়াপাড়ার ঘোড়া কি বিশ্বাসপাড়ার ঘোড়া? মাঠে ঘোড়ার মুখ ভাসলেই মানুষগুলি ঘোড়া যায় বলে চিৎকার করতে থাকে। মেলায় যাবে সকলে। রঞ্জিত যাবে, মালতী যাবে, আবু শোভা যাবে, ছোট ঠাকুর যাবেন, তরমুজ যাবে নৌকায়। এখন নৌকায় তরমুজ বোঝাই হচ্ছে। যাবে না শুধু সোনা। লালটু পল্টু পর্যন্ত প্যান্ট জামা পরে ঠিক হয়ে আছে। সূর্য উঠলেই ওরা হাঁটতে শুরু করবে। সোনা যাবে না, কারণ সোনার এতদূর হেঁটে যেতে কষ্ট হবে, এতদূর সে যেতে পারবে না। সোনা বারান্দায় বসে আছে। সে সব কিছু দেখছে এবং মনে মনে অভিমানে ভেঙে পড়ছে। কারোর সঙ্গে কথা বলছে না। ছোট কাকা না বললে সে মেলায় যেতে পারবে না। বাড়ির কেউ সাহস করে কাকাকে বলতেও পারছে না। সোনা মাকে সকাল থেকেই বায়না করছে, আমি যামু, তুমি ছোট কাকারে কও আমি যামু। মা পর্যন্ত বলতে সাহস পায়নি। ধনবউ গতকাল একবার বলেছিল, সোনা যদি মেলায় যায়। ছোট কাকা ধনবউকে মেলার ভিড়ের কথা বলেছিল, এত দূর সে যেতে পারবে না হেঁটে, এসব বলছিল। আর ধনবউ বলতে সাহস পায়নি। সোনা থামে হেলান দিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, সব কিছু দেখছে এবং লালটু পল্টু পাট ভাঙা প্যান্ট জামা পরে ছুটাছুটি করছে। দেখতে পেয়ে ভ্যাক করে কেঁদে দিল। যত সকলের সময় হয়ে যাচ্ছে মাঠে নেমে যাবার, তত সোনা ভেঙে পড়ল। কারণ শেষ পর্যন্ত আশা ছিল ছোট কাকা তাকে কাঁদতে দেখে মেলায় যেতে বলবে। ইসম আসছিল তরমুজ মাথায় করে। সে এত বড় একটা তরমুজ আবিষ্কার করে অবাক, প্রায় এক মনের চেয়ে বেশি ওজন। সে তরমুজটা ব্যাপারীর নৌকায় তুলে দেয়নি, বাড়িতে নিয়ে এসেছে। সবাইকে কেটে কেটে খেতে বলবে। আর কাটলেই ভিতরে লাল রং, কালো বিচি। বসন্তকালে এই তরমুজের রস মিছরির শরবতের মতো। সে উঠোনে উঠেই ডাকল, সোনাবাবু কই গো, দাও আনেন।
রঞ্জিত ছিল উঠোনে দাঁড়িয়ে। শোভা আবু এসেছে উঠোনে, মালতী এসেছে। যারা মেলায় যাবে তারা সবাই উঠোনে ভিড় করছে। গাঁয়ের নিচে পথ, পথ ধরে মানুষেরা সার বেঁধে মেলায় যেতে আরম্ভ করছে। সবাই মেলায় যাবে, যাবে না শুধু সোনা। সে ইসমের ডাক শুনতে পেয়েছে, কিন্তু উঠোনে নেমে গেল না। থামে হেলান দিয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে শুধু। রঞ্জিতকে বলল ইসম, দেন কাইটা সকলেরে দেন। ইসম বড় দুটো কলাপাতা কেটে আনল। প্রথম তরমুজ ঠাকুরের জন্য কিছুটা আলাদা করে রাখা হয়েছে, বাকিটা রঞ্জিত কেটে সবাইকে দিল। দেবার সময় ইসম বলল, সোনাবাবু কই, তাই না রে দেখতাছি না। লালটু বলল, সোনা কান্তাছে। কান্দে কেন? মেলায় যাইব বইলা। আপনারা যাইবেন, সোনাবাবু যাইব না? ছোট কাকাই না করছে। না করলেই হইব বলে সে ভিতরে ঢুকে ডাকল, সোনাবাবু কই? কেডাই কইছে আপনি মেলায় যাইবেন না? আমি আপনারে মেলায় লইয়া যামু, কার সাধ্য আছে না করে দেহি। ছোট কাকা বললেন, এত দূর হাইটা যাইতে পারবো না, কে অরে কোলে নিয়ে হাঁটব? আমি হাঁটব, চলেন কর্তা। যেন সহসা আকাশের সব মেঘ কেটে গেল। সোনার কি যেন হারিয়ে গিয়েছিল, সহসা মিলে গেছে। সে মাকে বলল, মা, আমারে ছোট কাকায় যাইতে কইছে, ইসম দাদা আমারে লইয়া যাইব। সোনা ছুটে ছুটে সকলকে বলতে থাকে। ঠাকুমাকে বলল, ঠাকুরদাকে বলল, আমি মেলাতে যামু, ইসম দাদা আমারে লইয়া যাইব। মেলার নামে সে যেন প্রায় আত্মহারা হয়ে গেল। এ যেন এক জীবন। মেলা, বান্নি, নদী নালা সব মিলে মানুষের প্রাণে এক বন্যা বয়ে আনে। রহস্যটা এতদিনে সোনা জানতে পারবে। মেলাতে কি রহস্য, কারা জাগে মেলাতে, ঘোড়দৌড় হলে বাজি জেতার জন্য সবাই আকুল হয় কেন, এসব মনে হচ্ছিল সোনার। সোনা ইসমের হাত ধরে সবার আগে আগে মাঠে নেমে গেল। কিছু হেঁটে, কিছু কাঁধে চড়ে, এবং যখনই সোনা আর হাঁটতে পারছিল না, ইসম কাঁধে তুলে নিচ্ছে। বেশি দূর যেতে না যেতেই বালিয়াপাড়া পার হলে নদীর পাড়ে সোনা জলছত্র দেখল। তারপর গাছের নিচে, সারি সারি হিজল গাছের নিচে সোনা বিন্নির খই এবং লাল বাতাসা দেখল। দু পয়সার বিন্নির খই, এক পয়সার বাতাসা কিনে দিল ইসম। ছোট কাকা থাকলে কিছুতেই খেতে পারত না, খেতে দিত না। কেউ কেউ আগে উঠে গেছে। সোনা দু পকেটে বিন্নির খই রেখেছে, ঠোঙাতে বাতাসা। সে হাঁটছিল আর বিন্নির খই খাচ্ছিল।
খেতে খেতেই দেখল বড় মাঠে তাঁবু পড়েছে, তাঁবুর মাথায় পতাকা উঠছে, যজ্ঞেশ্বরের মন্দির দেখা যাচ্ছে। অশ্বত্থ গাছ ফুঁড়ে মন্দিরের ত্রিশূল আকাশের দিকে উঠে গেছে, আর সারি সারি ঘোড়া দরগার জমিতে নিয়ে যাওয়া হচ্ছে। কেউ তালপাতার বাঁশি বাজাচ্ছে। নদীতে কত নৌকা লেগে রয়েছে। ওদের একটা নৌকা আসবে, তরমুজের নৌকা। নদী নালা ঘুরে আসতে সময় লেগে যাবে। রঞ্জিতের একটা দল আসবে নারায়ণগঞ্জ থেকে। এই মেলাতে দলটা ছোড়া খেলা, লাঠি খেলা দেখাবে। ভুজঙ্গ, গোপাল দুদিন আগে মেলায় চলে গেছে। তাঁবু ফেলতে হবে। ছোট ছোট এই তেরো চোদ্দ বছরের মেয়েরা আসবে, সাদা ফ্রক গায়ে, কালো প্যান্ট পরে এবং পায়ে কেডস জুতো। কথা ছিল বাবুদের কাছারি বাড়িতে ওরা থাকবে। সমিতির নির্দেশে এসব হচ্ছে। রঞ্জিত এমনভাবে চলাফেরা করছে যেন দলটার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, বরং ভুজঙ্গই সব করছিল। মালতী ঠিক যজ্ঞেশ্বরের মন্দিরে উঠে যাবার মুখেই দেখল জব্বর ইশতাহার বিলি করছে। সে মালতী দিদিকে দেখে একগাল হেসে দিল, দিদি আপনি আইসেন। মালতী দেখল জব্বরের পাশে অপরিচিত দু চারজন মুসলমান পুরুষ। মালতী ভয়ে হাসতে পারল না। একবার ইচ্ছা হল জানতে মেলায় শামু এসেছে কিনা, কিন্তু জব্বরের দুপাশের লোকগুলি এমনভাবে তাকাচ্ছিল যে সে কিছুতেই দাঁড়িয়ে থাকতে পারল না। নদী থেকে স্নান করে আসতে হবে। কিছু ফুল, বেলপাতা, তিল তুলসী লাগবে। মালতী সোজা মন্দিরে উঠে গেল। আর তখনই একটা বাচ্চা ছেলে, ছেলের বয়স আর কত হবে, মেলায় হারিয়ে গেছে। হাতে তার একটা ছোট্ট ছাগ শিশু। দিদি গেছে স্নান করতে নদীর ঘাটে। ওকে গাছতলায় দাঁড়িয়ে থাকতে বলেছে। দিদি আসবে, এলেই মন্দিরে উঠে যাবে। সংসারে তখন জ্বালা যন্ত্রণার কথা উঠেছে। ভিতরে এক মন আছে মানুষের, পাগলের মতো সেই মন নদী দেখলে কেবল উথাল পাথাল করে। মেলায় এমন কত সুন্দরী হিন্দু মেয়েদের ভিড়। স্নান করে উঠে এলে, ভিজে কাপড়ে উঠে এলে কি যে দেখায়! যুবতী মেয়ের সর্ব অঙ্গে কালসাপ যেন, কেবল দেখলেই ছোবল মারতে ইচ্ছা যায়, স্থির থাকা যায় না। গোপালদের বাবুদের ছেলেরা গোটা মেলাতে ভলান্টিয়ার দিয়েছে। ওহে মানবজাতির সন্তানেরা, মিলেমিশে থাকো, কুকাজ করলে ধরে বেঁধে নিয়ে যাব। জলছত্র দিয়েছে, কেউ হারিয়ে গেলে তার সন্ধান দিচ্ছে।
ব্যাচপড়া বাবুদের ছেলেরা কেউ কেউ ঘোড়ায় চড়ে দিকে দিকে খবর নিয়ে যাবার সময়ই শুনল কে কার স্তন টিপে দিয়েছে। যুবককে ধরে ফেলেছে। লুঙ্গি পরা, গলায় গামছা, বগলে পাচনের লাঠি, মাতব্বর মানুষের মতো মেলা দেখতে এসেছিল। লোভে যখন ভিড়, স্নানের ঘাটে ভিড়, তখন পরিচিত মেয়ের স্তনে হাত দিলে সব গোপন করে রাখবে। কিন্তু হিন্দু নারী, সে তার মানসম্মানের জন্য বোকার মতো how how করে কেঁদে দিল। বাবুদের এক ছেলে দেখে ফেলেছে, কড়া নজর সবদিকে, মুঠিতে ধরে পাছায় এক ধাই করে লাথি মারল। সঙ্গে সঙ্গে মেলায় খবরটা আগুনের মতো ছড়িয়ে পড়েছে। কেউ কিছু বলতে সাহস করছে না। দরগার ঘোড়াগুলি ঘাস খাচ্ছে, বিকেল হলে মাঠে নেমে যাবে। কত বড় প্রশস্ত মাঠ, দূরে দূরে সব লাল নীল নিশান উঠছে। দুটো একটা ঘোড়া, বোধহয় মুড়াপাড়ার সুরেশবাবুর ঘোড়াটা এখন ধুধু মাঠে ঘুরে বেড়াচ্ছে। সাদা রঙের ঘোড়া তীর বেগে ছুটে আসছিল, আর তীর বেগে ছুটে যাচ্ছিল জব্বর। সে দেখল তার স্বজাতিকে টেনে বেঁধে নিয়ে কাছারি বাড়িতে তোলা হচ্ছে। কেউ একবার মুখ ফুটে কিছু বলছে না। তার স্বজাতিরা মাথা নিচু করে চলে যাচ্ছে। সে প্রায় যেন যোজন দূরে লাফ মেরে চলে যেতে পারে, তেমনি লাফ দিয়ে ছুটে গেল এবং ভিড়ের ভিতর পড়ে হুঙ্কার দিয়ে উঠল, কই লইয়া যান ওরে? কে একজন বলল, কাছারি বাড়ি। হ্যাঁ, কি করছে? স্তন টিপা দিছে। দিছে তো কি হইছে? বলেই সে ভিড় ঠেলে আরো এগিয়ে গেল। ওর দলটাও এগিয়ে যাচ্ছে, কিন্তু ওরা যুবকের নাগাল পেল না। একদল ব্যাচ পড়া লোক আনোয়ারকে কাছারি বাড়িতে তুলে নিয়ে গেল। পাছায় লাথি, কিল, চড়, ঘুষি। হায় আনোয়ার, তোমার মনে যে কি ইচ্ছা! এমন সুন্দর স্তনে তুমি নাকি জলের অতলে স্বপ্ন দেখছিলে, যেন এক রূপালী মাছ ভাইসা যায়, তুমি তারে খপ কইরা ধরতে গেছিলা।